জামাত এবং চরমোনাই জোট হবে কিনা অনেকে এই বিষয়টা জানতে চান। দেখেন, জামাত চরমোনাই জোট হলে সবাই খুশি, কিন্তু বাংলাদেশের রাজ যে এখন যে পরিস্থিতি, মূলত ইসলামপন্থী যে দলগুলো আছে তারা কিন্তু হচ্ছে একটা জোটের জন্য চেষ্টা করতেছে। সেটা অনেকেই মনে করতেছেন যে তার তাদের মধ্যে একটা জোট হবে। বাস্তবিক অর্থে বিষয়টা হচ্ছে তাদের মধ্যে কোনো জোটের আলাপ হচ্ছে না, তারা হচ্ছে এক বাক্স নীতি নিয়ে আলোচনা করতেছেন। অর্থাৎ জামায়াতে ইসলাম যেখানে প্রার্থী দিবে সেখানে অন্য কোনো ইসলামপন্থী দলগুলো প্রার্থী দিবে না। চরমোনাই পীর সাহেবের দল ইসলামী আন্দোলন থেকে হাত পাখা প্রতীক নিয়ে যিনি নির্বাচন করবেন যেই এলাকায়, সেই এলাকায় অন্য কোনো ইসলামী দলের প্রার্থী থাকবে না। এইভাবে হচ্ছে তারা অ্যাডজাস্ট হয়ে মানে আগামী রাজনীতিটা করবে বা আগামী নির্বাচনে তারা এইভাবে জোট করবে। এটাই ছিল মূল বিষয়। তারা হচ্ছে জোট করছে না, তারা হচ্ছে মানে এক বাক্স নীতি নিয়ে তারা পরিকল্পনা করছে।